ডালের সাথে প্রথম পাতে ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ লাগে উচ্ছে আলু চচ্চড়ি। কড়াইটা গরম করে নিয়ে তেলটা গরম করতে দিলাম। আজকে রান্না করব বেগুন দিয়ে রুই মাছের ঝাল। সর্ষে বেটে নেবো, সর্ষে দিয়ে ঝাল করব। আর এই যে রুই মাছটা এইটুকুনি আছে, দুটো পেটি, দুটো গাদা, একটা লেজ আছে, একটু হলুদ আর নুন লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখে তারপরে গেছিলাম স্নান করতে, এই এসেছি রান্না করতে। চলুন, আর এখানে তো বেগুন নিয়েছি, আর এদিকে উচ্ছে আলু কেটে ধুয়ে নিয়েছি। আজকে উচ্ছে আলুর চচ্চড়ি করব, অনেক দিন চচ্চড়ি বানানোই হয়নি, তো আজকে একটুখানি উচ্ছে আলুর চচ্চড়ি বানাবো। তার সাথে করবো পেঁয়াজ কলি আর আলু ভাজা। আর মসুর ডালটাকে সিদ্ধ করে রেখেছি, সাঁতলে নেবো, হয়ে যাবে রান্না বান্না। আর এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। যেহেতু ওর বাবা একটুখানি বাইরে বেরিয়েছে, তো বাড়িতে যে সমস্ত কিছু ছিল সেইগুলো দিয়ে একটুখানি রান্নাবান্না করে নেবো। রাত্রিবেলা দেখা যাবে কি হবে। চলুন বেগুনটা কেটে নিই। আর এদিকে কড়াইতে তেলটা তো গরম করতে বসিয়ে দিলাম, তো তেলটা গরম হোক, সেই ফাঁকে একটুখানি বেগুনটা লম্বা লম্বা করে কেটে নিই। আজকে একটুখানি বেগুন দিয়ে রুই মাছের ঝাল বানিয়ে ফেলবো। আর কী করবো বলুন, ডেলি রান্না করতে এলেই রান্না বান্নার চিন্তা, কী রান্না বান্না করবো। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিই। তো এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। চলুন এদিকে বেগুনটা কেটে নিই, একটুখানি লম্বা লম্বা করে কেটে নিই, ভালো করে ভেজে ঝাল করে দেবো। ব্যাস, শীতের বেগুন কেটে নিলাম লম্বা লম্বা করে, ধুয়ে নেবো, নাহলে আবার কালো পড়ে যাবে। এখানে পেঁয়াজ কলি আর আলুটা ভাজবো। লোহার কড়াইতে লুচি ভেজেছিলাম, তেল আছে, আর তেল বেশি করে তেল ছিল, তেলটা ঢেলে রেখেছি বাটিতে, আর একটুখানি তেল দিয়েছি। এখন ভাজাটা করে নিই। এদিকে মানে দুই দিকে আজকে রান্না বান্না হবে, আজকে অনেকটা বেলা হয়েছে তাই জন্য। চলুন মাছটা দেখে নিই, ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিই একটুখানি। তো এই কড়াইটাতে তেল আছে, প্রথমে বেগুনটা ভেজে নিই, একটুখানি নুন হলুদ মেখে বেগুনটাকে ভেজে তুলে নিই, তারপরে আলু পেঁয়াজ কলিটা ভেজে নেবো।
তো বেগুনে একটুখানি নুন আর হলুদটা দিয়ে ভালো করে মেখে তারপরে ভেজে নিই, কারণ না হলে লেট হয়ে যাবে। ছেলেটা আমার খাবে, ওর খিদা পেয়ে গেছে জানেন তো। আর এত বেলা হয়েছে, যত সম্ভব তাড়াতাড়ি রান্না করাটার চেষ্টা করব। আর আজকে বাজারও কেউ যায়নি, আমি তো গেলামই না, একটু কাজ ছিল বাড়িতে, তাই জন্য আর বেরোতে পারলাম না। যেহেতু ওর বাবাও নেই, কে যাবে বাজারে, তাই ঘরে যা ছিল তাই দিয়ে রান্না বান্না করে দিচ্ছি। চলুন বেগুনটা নুন হলুদ মেখে নিয়েছি, এখন বেগুনটা ভেজে নিই, তারপরে আলু আর পেঁয়াজকলিটা ভেজে নেবো। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা ভেজে নিই। তো বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটা পুরো ধিমি আছে, আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন তুলে নেবো মাছ ভাজাটা। তো এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, তুলে নিই। এই যে শুধু পেটিগুলো আছে, একটুখানি ভেজে নিই। তো এখন ভেজে নেবো আলু পেঁয়াজ কলি। নুন হলুদটা দিয়ে দিয়েছি, এখন ভেজে নিই। ওইদিকে দুটো রান্না চাপিয়ে দিয়ে চলে এলাম সর্ষে বাটতে। এই কাঁচা লঙ্কা চারটে দিয়ে বেটে নেবো, ঝাল করবো মাছের ঝালটা। চলুন বেটে নিই।
তো আমার মশলা বাটা এদিকে কমপ্লিট হয়ে গেছে, তুলে নিই। আর এদিকে মাছের পেটিটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আজকে পুরো তাড়াহুড়ো করে কাজগুলো করছি। 1:30 বেজে গেছে, আমার ছেলে খাবে, ওর খিদা পেয়ে গেছে প্রচুর। ডালটা আবার সাঁতলাবো, আবার উচ্ছে চচ্চড়ি বানাতে হবে। তো শিলটা ওই রকমই থাক, আমি এইটা তো বেটে নিলাম। একটুখানি উচ্ছে চচ্চড়ির জন্যও একটুখানি সর্ষে বাটতে হবে, কিন্তু একটু হাতটা ধুয়ে নিই। তো মাছের পেটিটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে, তো আর তেল দিচ্ছি না, ওই তেলেই রান্না করবো। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তো একটুখানি নেড়ে চেড়ে কালো জিরেটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তো কালো জিরে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই সর্ষে কাঁচা লঙ্কা বাটা জলটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, একটুখানি রঙের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য একটুখানি চিনি। তো এটা একটুখানি ফুটে উঠুক। তো এটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, তারপরে বেগুন ভাজাটা দেবো। এখন থেকে বেগুন দিয়ে দিলে বেগুনটা পুরো গলে যাবে, তাই জন্য পরেই দেবো। চলুন একটুখানি মাখা মাখা রাখবো তো, তাই জন্য একটুখানি জলটা দিলাম। ভালো করে একটুখানি ফুটে উঠুক, মাছটা একটুখানি সেদ্ধ হবে, তারপরে বেগুনটা দেবো। তো এই যে আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। বেশি ভাজলে আবার পুড়ে যাবে পেঁয়াজ কলিগুলো। আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে পুরোপুরি রেডি আলু পেঁয়াজ কলি ভাজা। চলুন ভালো মতো ফুটে গেছে, এখন ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো।
এই যে বেশিক্ষণ আর ফুটাবো না, কারণ বেগুন না হলে পুরো গলে যাবে। তো বেগুন দিয়ে রুই মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবারে। দারুণ হয়েছে, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। চলুন নামিয়ে নিন। তো এই যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেগুন দিয়ে রুই মাছের ঝাল পুরোপুরি রেডি, ঢেলে নিন। তো আমার রান্না হয়ে গেল সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়ে বেগুন দিয়ে রুই মাছের ঝাল। কেমন হয়েছে দেখে বলুন। এই যে তার সঙ্গে পেঁয়াজ কলি আলু ভাজা, লোহার কড়াইতে ভেজেছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন এরপরে উচ্ছে আলু চচ্চড়িটা করবো আর ডালটা সাঁতলাবো, তাহলে হয়ে যাবে। তো ওই দিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম গরম করার জন্য। আর এখন উচ্ছে আলু চচ্চড়ির জন্য একটুখানি সর্ষে বেটে নেব, অল্প একটুখানি দিলাম, বেশি দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো ওই দিয়ে যতক্ষণ তেলটা গরম হচ্ছে সেই ফাঁকে সর্ষেটা বেটে নিই। তো তেলটা এই যে গরম হয়ে গেছে, আর আজকে আমি চচ্চড়িটা পেঁয়াজ দিয়ে করব, তাই পেঁয়াজ এই যে কেটে নিয়েছি। চলুন পেঁয়াজটা দিয়ে দিই তেলে, এটা রাখলাম, ডালে দেবো। তো পেঁয়াজের সাথে সাথে আমি উচ্ছে আলুটাও দিয়ে দিচ্ছি, আর ভালো করে দিয়ে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। প্রথমে আগে লাল করে ভেজে নিই, এখন ঢাকাটা দেবো না, আগে ভেজে নিই, তারপরে দেখা যাবে। চন্দ্রমুখী আলু তো গলে যাবে, তাই জন্য একটুখানি হাই ফ্লেম করে ভেজে নেবো ভালো করে উচ্ছে আর আলুটাকে। থাক, আমি ওই দিয়ে সর্ষেটা বেটে নিই।
এদিকে উচ্ছে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর সর্ষেটাও বেটে নিয়ে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি জায়গাটা। এখন ডাল সিদ্ধটাও এখানে নিয়ে এসেছি। এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, শেষে ডালটা সাঁতলে নেবো, তাহলে রান্না বান্না শেষ হবে। 2:30 বাজে, কত আর তাড়াতাড়ি করবো বলুন। তো এই যে দেখুন উচ্ছে আর আলুটা কি সুন্দর ভেজে নিয়েছি লাল করে, আর ভাজতে ভাজতে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষে বাটাটা। তো সর্ষে বাটার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি, গুলিয়ে নিচ্ছি, দিয়ে দেবো এখন। বেশি আর জল দেবো না, একটু মিশিয়ে টিশিয়ে নিই ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করলেই হয়ে যাবে, কারণ এগুলো সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকাটা দিয়ে দিই। এই যে হয়ে গেছে উচ্ছে চচ্চড়ি। ব্যাস উচ্ছে আলু চচ্চড়ি রেডি। তো এদিকে কড়াই গরম করে সর্ষের তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এতগুলো পেঁয়াজ দেবো না, এটা থাক, ভাতে খাওয়া হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন ডালটা ঢেলে দেবো। আজকে বাজার টাজার হয়নি বলে একদম ধনে পাতাও বাড়িতে নেই জানেন। ধনে পাতা থাকলে একটু ডালে দিলে ভালো হতো। বেগুনের এই যে মাছ দিয়ে যে বেগুনটা ঝাল করলাম তাতে দিলেও ভালো লাগতো বলুন। তো ডালটা এখন দিয়ে দিই। ডাল দিয়ে দিয়েছি, একটুখানি ফুটে উঠুক, আমি ঢেলে নেব। তো এদিকে মসুর ডালটাও রান্না করা হয়ে গেছে, ভালো মতো ফুটিয়েও নিয়েছি, এখন ঢেলে নেব। আর খুঁজে খুঁজে দুটো ধনে পাতা পেয়েছিলাম, ওই ফুলকপির পাতার সাথে ছিল, দিয়ে দিয়েছি ডালে। চলুন ডালটা হয়ে গেছে, ঢেলে নিই। তো বন্ধুরা আজকের মতো রান্না বান্না শেষ হলো। চলুন তাহলে কি কি রান্না করেছি আরেকবার দেখিয়ে দিই। তো এখানে করেছি পাতলা করে মসুর ডাল, এখানে আছে পেঁয়াজ কলি আলু ভাজা, আছে উচ্ছে আলু চচ্চড়ি, আর এখানে আছে বেগুন দিয়ে রুই মাছের সর্ষে ঝাল, দারুণ হয়েছে। এই দেখুন, এখন শীতকাল তো একটুখানি এই মাছ টাছগুলো বেগুন দিয়ে ঝাল করলে না খেতে বেশ ভালো লাগে। আর সাথে এখানে আছে গরম ভাত। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো, ভাতের থালাটা একটুখানি বেড়ে নিই। তো এই যে থালা নিয়ে নিলাম, এরপরে ভাতটা বাড়বো। খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে। আজকে পুরো এক্সপ্রেসের মতন রান্না করেছি, খুব তাড়াহুড়ো করে আজকে রান্না করেছি, আর তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে গেল দেখলাম। চলুন ভাত বেড়ে নিয়েছি, ওর তরকারি নিয়ে নেবো, যা যা রান্না বান্না করেছি। বেশ, তো এখানে একটুখানি ডালটা বেড়ে নিই, সব কিছু গরম গরম। না এইখানেই রাখি ডালের বাটিটা, একটুখানি ভাজাভুজি দেবো, চচ্চড়ি দেবো। তো এখন নিয়ে নেবো পেঁয়াজ কলি আলু ভাজা। না এইখানে দিচ্ছি, প্রথমে আগে উচ্ছে আলুটা দেওয়া উচিত ছিল, নিয়ে নিলাম পেঁয়াজ কলি আলু ভাজা। এখন উচ্ছে আলু চচ্চড়ি ডালের সাথে প্রথম পাতে ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ লাগে উচ্ছে আলু চচ্চড়ি। বেশ, তো এইগুলো তো সব কিছু নিয়ে নিলাম। এখন নিয়ে নেব মাছের ঝাল, বেগুন দিয়ে মাছের ঝাল। বেগুনটাকে ভেজে রান্না করেছি, কি সুন্দর হয়েছে না? এই যে দেখুন। আর লেজটা নিলাম, কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছিলাম বলে না আর কাঁচা লঙ্কা দিলাম না। এই যে, তো বন্ধুরা এখানে ভাতের থালা বেড়ে নিয়েছি, আছে গরম ভাত, উচ্ছে আলু চচ্চড়ি, পেঁয়াজ কলি আলু ভাজা, সাথে আছে গরম গরম পাতলা করে মসুর ডাল, আর এখানে আছে বেগুন দিয়ে রুই মাছের ঝাল সরষে বাটা দিয়ে বানিয়েছি, সরষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে চলুন এরপর খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।